সেটা হোক আঙিনার, সেটা হোক সাংসারিক, এভরিথিং, সমস্ত কার্য যদি তুমি হৃদয়ে শ্রদ্ধার বীজ যদি তুমি জাগ্রত না করতে পারো, তাহলে তোমার সমস্ত ফল একদম নিষ্ফলে পরিণত হবে। যেটা আমি একদম পাঠের প্রারম্ভিকে বলেছিলাম, কাই মন বাক্য দিয়ে আমাদের গোবিন্দের কথা শ্রবণ করতে হবে। কাই শব্দের অর্থ দেহ, মন হচ্ছে হৃদয়, আর বাক্য হচ্ছে গোবিন্দের কথা। এই তিন যদি এক না হয় তাহলে কখনোই গোবিন্দের কথা শ্রবণ করা সম্ভব সম্ভব নয়। দেখবেন আপনাদের এই হবিগঞ্জে হয় কি হয় না, আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার সাইডে কিংবা নরসিংদী এই এই অঞ্চলগুলোতে দেখবেন, আমি আমাদের নিজের জেলার কথাই বলছি, মানুষ অনেক সময় অনেক ভ্রান্ত ধারণায় উদ্ঘাটিত হয়। দেখবেন বসে বলে এক, আবার দাঁড়িয়ে বলে আরেক। আপনাদের কি হয় কি হয় না জানি না। বসে বলছে এক কথা, কিন্তু আবার দাঁড়িয়ে বলছে বাবা আরেক কথা। তার মানে মানুষ এই কলিযুগের মুখের কোনো বচন ঠিক থাকবে থাকবে না। এই মনকে বশীভূত করা তো অত্যন্ত দুরূহ বিষয়। এই জন্যই গানে কিন্তু বাজানো হয়েছে, আমি বাকে আমার মন বাকে, আজও পারলাম না আমার মন রে বোঝাইতে, পাগল মোহন মন রে মন কেন এত কথা বলে। আমি বাকে মানে কি, আমার দেহ বাঁকছে, হাত বাঁকছে, হাতগুলো ছুটাফেরা করছে, পা একদিকে যাচ্ছে, হাত যাচ্ছে একদিকে, মন এখানে বসা গিয়ে রয়েছে আরেকদিকে। সত্য কি না? আমি বাকে আমার মন বাকে, আজও পারলাম না আমার মন রে বোঝাইতে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। এটা গান বাজানো হয়েছে, কিন্তু প্রতিটি গানের প্রতিটি অর্থে প্রতিটি শব্দে এক একটি অর্থ লুকায়িত রয়েছে। এই কথা অর্জুন শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবানকে অনেক আগেই জানিয়ে দিয়েছেন। এই যে মন যে ছোটাফেরা করছে, শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুন বলছেন, প্রভু এই মনকে বশীভূত করা অত্যন্ত কঠিন, বায়ুকে বশীভূত করা অত্যন্ত সহজ, কিন্তু এই মনকে বশীভূত করা অত্যন্ত দুর্লভ বিষয়। ভগবান বলছেন, অর্জুন মনকে বশীভূত করা এত তো সহজ নয়। দেখবেন যাদের বাড়িতে গ্যাস সিলিন্ডার রয়েছে, যারা গ্যাসে রান্না বান্না করেন, যেই গ্যাসের সিলিন্ডারের মধ্যে যে গ্যাস, এটা কিন্তু একটা বাতাস, সেই বাতাসকে কিন্তু গ্যাসের সিলিন্ডারের মধ্যে বন্দি করা রয়েছে, সত্য কিনা? সিলিন্ডারের মধ্যে বাতাসকে বন্দি করা রয়েছে। কিংবা যারা হসপিটালে যান, যাদের অক্সিজেনের প্রয়োজন, সেই অক্সিজেন কিন্তু সিলিন্ডারের মধ্যে বন্দি করা রয়েছে। কিন্তু এই মনকে কখনোই বন্দি করা সম্ভব? এই কথাটাই অর্জুন বলছেন, প্রভু মনকে বশীভূত করা অত্যন্ত দুরূহ বিষয়। পক্ষান্তরে আমার ভগবান জানিয়ে দিয়েছেন, অর্জুন এই মনকে বশীভূত করতে হলে তোমাকে ক্রমান্বতভাবে অভ্যাস যোগ প্রতিপালন করিতে হইবে।
অভ্যাস ব্যতীত তোমার এই মনকে বশীভূত করা সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। আগে তোমার মনকে বশীভূত করার জন্য একদম ষষ্ঠ অধ্যায়ে আপনারা চলে যাবেন। যারা শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন করেন, ষষ্ঠ অধ্যায়ের নাম কি? অভ্যাস জ্ঞান। একদম এই অভ্যাস যুগের কথা ভগবান বলছেন। আপনি মৃদঙ্গ বাজাবেন, আপনার কিসের প্রয়োজন? অভ্যাসের প্রয়োজন কিনা বাবা? প্রয়োজন। আপনি হারমোনিয়াম প্লে করবেন, অভ্যাসের প্রয়োজন। কিংবা আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন, দেন আপনার কিসের প্রয়োজন? অভ্যাসের প্রয়োজন। অনেকেই বলে না আমার ঘরে মন টিকে না, বলে কি বলে না মা? ভগবান বলছেন মন টিকবে ক্রমাগতভাবে অভ্যাস করো। অভ্যাস ব্যতীত তোমার কিচ্ছুটি সফল হইবে। আজ থেকে বিগত বছরগুলোতে কিংবা বর্তমানে যারা একদম শ্রেষ্ঠত্বের আসন গ্রহণ করেছেন, সকলেই ক্রমাগত অভ্যাস যুগের থেকে গ্রহণ করেছেন। ভগবান ষষ্ঠ অধ্যায়ে যে ধারণা দিয়েছেন, ওহে অর্জুন, তুমি ক্রমাগতভাবে অভ্যাস যোগ প্রতিপালন করো, এই ব্যতীত তোমার মনকে বশীভূত করা সম্ভব নয়। যে কোনো কাজে, যে কোনো কাজ করতে গেলে তোমাকে অবশ্যই কি করিতে হইবে? অভ্যাস যোগ প্রতিপালন করিতে হইবে। কেন নয়? এই অভ্যাস যোগের এমন গুরুত্ব কেন দিয়েছেন? ভগবান বলছেন যতই কর্ম করো না কেন, যদি মন যদি স্থির না থাকে তাহলে সেই কর্ম কখনোই সুষ্ঠুভাবে সম্পাদন হবে হবে না। এই যে আপনাদের মহেশ্বর সংঘের উদ্যোগে যে এই চমৎকার আয়োজনটি আপনারা করেছেন, এবং আগামীকাল ব্রাহ্ম মুহূর্তে হতে অষ্টপ্রহর ব্যাপী, অর্থাৎ চব্বিশ ঘন্টা ব্যাপী যেই এই হরিনাম ভগবানের সুধা আপনারা গ্রহণ করবেন, এই গ্রহণ করার আগ মুহূর্ত থেকে যে আপনারা শ্রীবাস অঙ্গন এত সৌন্দর্যভাবে সজ্জিত করছেন, এবং দ্বাদশ মহাজনের মধ্যে বৈষ্ণবের মধ্যে যে দেবাদিদেব ভোলানাথের যে আঙিনাটা আপনারা এত চমৎকারভাবে সজ্জীবিত করেছেন, নিশ্চয়ই আপনাদের মন সেই দিকে ধাবিত হয়েছে বিধায় আপনারা সেটাকে সুন্দরভাবে করতে পেরেছেন। মন এখানে নিবিষ্ট, মন যদি নিবিষ্ট না থাকে তাহলে কখনোই সম্ভব সম্ভব নয়। এবং আপনাদের এই আমার পিছনে বাবা বসা, আমার সঞ্জয় দাস মহাত্মন বাবাজি, তিনি আজ থেকে মেবি তিন থেকে চার মাস আগেই হবে আমাকে নক দিয়েছেন যে বাবা তোমাকে বাটে আসতেই হবে। তিনি আমাকে ছেলে সুলভ নির্দেশ দিয়েছেন। তার মানে বোঝা যায় তিন মাস আগে যদি আমাকে বলে থাকে তাহলে এই অনুষ্ঠানটি প্ল্যান করার জন্য কত মাসের প্রয়োজন হয়েছে। আপনাদের এখানে তো পঞ্চম বর্ষে পদার্পণ করেছে না বাবা? পঞ্চম বর্ষে, পাঁচ বছরে পদার্পণ এটা হয়েছে। তার মানে কি এত অক্লান্ত পরিশ্রম করছে কিসের জন্য? ভগবান জানিয়ে দিয়েছেন, ওহে অর্জুন, আমার এই হরিকথা তুমি কেন শ্রবণ করবে? আমার এই হরিকথা শ্রবণ করার জন্য তুমি কেনই বা এই শ্রীবাস অঙ্গন সজ্জীবিত করবে? জানিয়ে দিয়েছেন ভগবান, জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়া বেত্তি তত্ত্বত ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামিতি অর্জুন। ওহে অর্জুন, জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়া বেত্তি।